Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। বিছানা আমার এলোমেলো, কেন? বিছানার চাদরও চেঞ্জ করতে হবে, আর অনেক কিছু জামা কাপড় কাচা হয়েছে, সেগুলো বিছানায় ছিল। আর সকালে ব্রেকফাস্টের জন্য ডিম টোস্ট বানাচ্ছি। ডিম টোস্ট খেয়ে তারপর যাব হচ্ছে কাজের উদ্দেশ্যে। এই দেখো অটোতে প্রথমে চেপেছি, অটো করে যাচ্ছি হচ্ছে গড়িয়াহাট, তারপর বাস, দেন রিক্সা, সব জার্নি ফার্নি করে তারপর আমাকে গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। যার যার গন্তব্যস্থলে যেতে যার যার ভালো লাগার জিনিস, মানে যেখানে যেতে তোমার ভালো লাগবে সেখানে তোমাকে যেতেই হবে, আর কাজের জায়গায় তো অবশ্যই যেতে হবে। এই দেখো বাসে, অটোতে, রিক্সাতে কোথাও ভিডিও করতে কিন্তু ছাড়িনি, সব জায়গায় আমি ভিডিও করেই চলেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা না অনেকটা লং বানাবো না, একদম শর্ট মিনি ব্লগের মধ্যে বানাবো। তারপর দেখো আমি চলে এসেছি আমার গন্তব্যস্থলে, এবার যাচ্ছি। আর ওখানে তো আমার কম্পিউটারটা মানে খারাপ হয়েছে, তাই জন্য কাজও করতে পারছি না, আমার খুবই অসুবিধা হচ্ছে। আর এখানটায় মেনটেনেন্সের জন্য তো আমাকে একটু আসতেই হয়। আর এখানটায় দেখো দরজা খুলছি, দরজা খুলে এখন আমার প্রথমেই চোখ যেখানে, সেটা হচ্ছে আমার গাছগুলো কেমন আছে। অনেক দিন কিন্তু গাছগুলোর সঙ্গে আমার দেখা হয়নি। গাছগুলো দেখতে এসেছি, সঙ্গে বাড়ির পরিষ্কার করতে এসেছি, একটু এখানে থাকবো, টাইম কাটাবো, তারপর যাব। তো যাই হোক, তো চলো দেখা যাক আমার গাছগুলোর কি অবস্থা না অবস্থা। আগে দরজাটা তো বন্ধ করি, তারপর। মাঝে মাঝে কেন জানি না ক্যামেরাটা ঝাপসা হয়ে যায়। আর আমার এখানে লাইট বা ফ্যানের সুইচ সবটাই উল্টো উল্টো, মানে তোমরা বুঝেই নাও কেন উল্টো বলছি, যেটাতে জ্বালাবো সেটাতে নিভে যাচ্ছে। আর এখানটায় আমার কম্পিউটারটা দেখে আমার মনে খুব কষ্ট হচ্ছে, সিপিইউটাকে উঠিয়ে নিয়ে চলে গেছে সারাবার জন্য। এবার আমি জানলাটা খুললাম, আর জানলাটা খুলে দেখছি আমার মানি প্ল্যান্টটা ঠিক আছে কিনা। চড়ুই পাখিতে তো এই মানি প্ল্যান্টটা পুরো শেষ করে দিল, পুরো পাতাগুলো খেয়ে খেয়ে আর অবশিষ্ট কিছুই রইল না। আর এখানটায় ব্যালকনির গাছগুলো কেমন আছে সেইগুলো দেখতে এসেছি। জানি না অজান্তেই এদের প্রেমে পড়ে গেছি আমি, এদেরকে ভালোবেসে ফেলেছি গাছ। তারপর এখান থেকে বেরিয়ে একটু শপিং করতে গিয়েছিলাম। এই ছিল আমার মিনি blog, কেমন লাগলো জানাতে ভুলো না।